প্রশটি মানে আমার খাবার পেবার মানে খুব অসুবিধা ডুবে গেছে টানা বৃষ্টিতে জলমগ্ন গোয়েল প্রখর এক নম্বর ব্লকের শাহাপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের এর পাঁচড়া গ্রাম সিরিয়ানি নদীর জলে প্লাবিত হয়েছে গোটা গ্রাম এতে চরম সমস্যায় পড়েছে গ্রামবাসীরা গ্রামবাসীরা জানিয়েছেন গত ধরে টানা বৃষ্টিতে জলমগ্ন হয়ে গিয়েছে জলের তলায় ডুবেছে রাস্তা জল গোটা গ্রাম ঢুকে ঘর বাড়িতে খাওয়া দাওয়া থেকে শুরু করে নানান সমস্যায় পড়েছে গ্রামবাসীরা বিষয়টি জানতে এলাকায় আসেন স্থানীয় নেতৃত্বরা তবে সরকারিভাবে তেমন কোনো সাহায্য এখনো পর্যন্ত কেউ পায়নি বলে অভিযোগ গ্রামবাসীদের অন্যদিকে এই বিষয়ে তৃণমূল অঞ্চলের সভাপতি মোহাম্মদ নুরুদ্দিন জানিয়েছেন বর্ষার কারণে গ্রামের জল ঢুকে পড়েছে আমরা নজর রাখছি বেশি সমস্যা হলে তাদের অন্য কোথাও অন্য কোনো জায়গায় নিয়ে যাওয়া হবে বলেও জানান তিনি তবে পঞ্চায়েতের তরফে সমস্ত রকম সহযোগিতা করা হবে বলেও আশ্বাস দিয়েছেন তিনি কবে থেকে এরকম দুই দিন থেকে কতটা জল রয়েছে জল তো এখন আংলায় বারান্দায় সব জায়গায় জল উঠে গেছে এখন আপনার অসুবিধা খুব হাট যাওয়া মুশকিল খাওয়া দাওয়া পাচ্ছেন পাতলা আনা মুশকিল দেখা করতে আজ ছিল সেদুল আচ্ছা ওরা আজ ছিল তো দেখা করব প্রধান আছে নাই বরধান আসে নাই প্রধান আসে না আচ্ছা বলছিলাম যে অঞ্চল প্রেসিডেন্ট অঞ্চল প্রেসিডেন্ট ছিল সেই দিল আর ছিল আর খালি সে দুনি তো মেম্বার না এমনি আপনাদের গ্রামের লোক কোন মেম্বার প্রধান আসেনি না আচ্ছা আপনার নাম মহু আলম কোন আপনার বাড়ি কোথায় পাতরা বাজারে যেতে পারছেন বাজার যেতে মুশকিল হয় যে রা রাস্তার চলেও ঠেকেছে

বাজার ঘাটে যেতে পারছেন বাজার তো তো সবাই যেতে পারে না খালি আমি এগায় যাই আমরা পঞ্চায়েতের তরফ থেকে আমাদের ভিজিট করা হয়েছে আমাদের ছবি টবি তোলা হয়েছে আমাদের বিডিও সেবের কাছে আমাদের এই রিপোর্ট পাঠানো হয়েছে গ্রাম পঞ্চায়েত থেকে সব যে যে এলাকায় জল লগ্ন হয়েছে পাচারাতে বেশি হয়েছে আমাদের ট্রাইবেল পড়া আনুমান হয়েছে ওই একশো ফ্যামিলির বেশি হবে গ্রাম পঞ্চায়েত প্রধান যেটা বর্তমান প্রধান সাহেব উপপ্রধানের আজকে থেকে ওদের ড্রাইভিং যে ট্রেনিং চলছে ওরা ট্রেনিংয়ে চলে গেছে আমাদের প্রতিনিধিরা যারা আছে তারা গেছিল এলাকা পরিশোধ করতে সেগুলো বর্ষার জল লগ্ন হয়েছে এতে আমাদের রিপোর্ট পাঠানো হয়েছে আমাদের পঞ্চায়েতের তরফ থেকে যেগুলো ওদের অনুদান করার সেগুলো পাবে ওরা লোকজনকে আমাদের তারা কি এখনও আজ অবধি মানে ঘর এখন ঘর ছাড়া হয়নি ঘর এর বেশি হলে আমাদের মানে ওদের শিফটিংয়ের ব্যবস্থা করতে হবে ক্যাম্পের ব্যবস্থা খাওয়া দাওয়ার